নিজের কামরায় নিয়ে গেল। যুবক দেখতেছে ঘরের ভিতরে তার দাদি তো দূরের কথা, অন্য কোনো মানুষ নাই। যুবক মাদ্রাসার ছাত্রটি এবার বলতেছে, হে বোন, তোমার দাদি আমাকে আসতে বলেছে। কই তোমার দাদি? তোমার বাড়িতে কোনো মানুষ নাই, তোমার বাড়িতে কেউ নাই। মেয়েটি এবার ছেলেটার হাত ধরে বলতেছে, আমি তোমাকে অনেক দিন যাবৎ তোমাকে লক্ষ্য করতেছি, তোমাকে আমি ফলো করতেছি, তোমাকে আমি ইশারা করি, তুমি আমার ডাকে সাড়া দাও না, তুমি আমার দিকে মাথা ফিরাই নিয়েছো। আজকে তোমাকে আমি আমার নির্জনে পেয়েছি, তুমি আমার হাত থেকে রেহাই পাবা না। আমার মনের কামবাসনা তুমি পূরণ করো, আমার একটা চাহিদা, ওই চাহিদা তুমি পূরণ করে দাও। কুপ্রস্তাব দেয় এই ছেলেটাকে, যুবকটাকে কুপ্রস্তাব দেয়, খারাপ প্রস্তাব দেয়। যুবক তখন মেয়েটাকে লক্ষ্য করে বলে, হে বোন, তুমিও মুসলমান, আমিও মুসলমান, আমারও মালিকের দরবারে আমার ইমানের বড় দাম রয়েছে, তোমারও ইমানের দাম মালিকের কাছে অনেক বেশি। আজকে এই গুনাহের কাজ করলে তোমার আমার ইমান শেষ হয়ে যাবে, মালিকের দরবারে আমরা অপরাধী হয়ে যাব, হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। হে বোন, এমন গুনাহের কাজ আমাকে দ্বারা তুমি করাইও না। মেয়েটি নাসর বান্দি যুবকটিকে এমনভাবে পাকড়াও করে। যুবকটি এবার মালিকের কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই এই ছলনাময়ী নারী থেকে, এই মেয়েটা থেকে তুমি আমাকে হেফাজত করো, আমার ইমানকে তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের মাথার ভিতরে এমন কৌশল শিখাই দিলেন নিজের ইমান বাঁচানোর জন্য। মেয়েটিকে বলে, হ্যাঁ বোন, আমার ওয়াশরুমে যেতে হবে, টয়লেটে যেতে হবে, আমাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও। মেয়েটি বলল, ঠিক আছে যাও, আমার ঘরের ভিতরে টয়লেট আছে, ওইখান থেকে তুমি তোমার জরুরত ছেড়ে আসো। ছেলেটি এবার চলে গেল তার ইমান বাঁচানোর জন্য। টয়লেটের ভিতরে যাইয়া নিজের হাত দ্বারা নিজের টয়লেট ধরে, ওই যে মল ধরেছে, ধরে সারা শরীরে মাখাইতে শুরু করে, আর নিজের ডান হাত দিয়ে নিজের নাক চেপে ধরেছে, সারা শরীরে নিজের পায়খানা মাখাইছে নিজের ইমান বাঁচানোর জন্য। সে কি করলো, সারা শরীরে দুর্গন্ধযুক্ত তার নিজের পায়খানা এই মল মাখাইয়া এবার টয়লেট থেকে বের হয়ে মেয়েটার সামনে যখন আসছে,
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله العظيم. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জুমার দিনে দুনিয়াবি সমস্ত কাজ থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মহব্বত করে আদর করে যত্ন করে তার প্রিয় ঘর মসজিদে আমাদেরকে আসার জন্য বসার এবং আলোচনা করা এবং শোনার যে তৌফিক দিয়েছেন, আমরা সবাই খুশি না বেজার? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছেন, আমরা অন্তর থেকে অন্তরস্থল থেকে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আজকে আপনি আমি দুনিয়ার জমিনে আছি, আমাদের পরীক্ষা হচ্ছে, আর এই পরীক্ষার যে একটা ফলাফল হয়, রেজাল্ট হয়, সেটা হাসরের ময়দানে মালিক কি করবেন? দিবেন। যদি কেউ ভালো রেজাল্ট করে, ভালো নেক আমল করে, আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করে যায়, তার রেজাল্ট ভালো, পরীক্ষায় সে কি পাস, হাসরের ময়দানে তার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দাঁড় করবেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। অন্যথায় যারা নেক আমল করবে না, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলবে না, তারা পরীক্ষায় ফেল, তাদের আমলনামাকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে দিবেন। শুধু সরাসরি বাম হাতে দিবেন না, নিজেদের এই বুক চিরিয়া বুকের ভিতর দিয়ে ছিদ্র করে বাম হাতটাকে পিছনে দেওয়া হবে। ডান হাতে আমলনামা যাদের দেবে তাদের সরাসরি সামনে দিবে, আর বাম হাতের আমলনামা দিবে কিভাবে? নিজের সিনা ছিদ্র করে নিজের পেটের ভিতর দিয়ে, বুকের সিনার ভিতর দিয়ে হাত ঢুকাই দিয়ে ওই পাশ দিয়ে বের করে তার বদ আমল দিবে। নাউজুবিল্লাহ বলি।
তাহলে আমরা সবাই পরীক্ষায় পাশ করতে চাই, কি বলেন? কি পাশ তো আমরা করতে চাই, কিন্তু আমাদের তো একটা শত্রু আছে, শত্রু আমাদেরকে ফেল করাই দিচ্ছে, মিস্টার ইবলিস, কি বলেন? ধোঁকা দিয়ে আমাদেরকে সে ফেল করাই দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। মানুষ যত গুনাহ করে, অধিকাংশ গুনাহ, বেশিরভাগ গুনাহই দুনিয়ার মোহে পড়ে করে। যারা চুরি করে দুনিয়ার স্বার্থ, ভালো পড়বে, ভালো খাবে, খেয়ে বেঁচে থাকবে, সেজন্য চুরি করে। সুদ ঘুষ যারা খায় দুনিয়ার স্বার্থ, মারামারি রাহাজানি যা হয় সব তো দুনিয়ার স্বার্থে হয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুনিয়ার ভিতরে এমনভাবে চলো, দুনিয়ার তো তুমি করবা, কিন্তু দুনিয়ার মহাব্বত যেন তোমার ভিতরে ঢুকে না যায়। যেমন বাম মাছ কাদার ভিতরে থাকে, বাম মাছ যত কাদার ভিতরে থাকুক না কেন, বাম মাছের শরীরে কোনোদিন কাদা জড়ায় দেখছেন? বাম মাছের শরীরে কোনো সময় কাদা থাকে? ও তো থাকে কাদার ভিতরে, কিন্তু ওর শরীরে কি হয় না ভাই? কাদা জড়ায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি ঠিকই দুনিয়া করবা, দুনিয়ার ভিতরে থাকবা, যেন দুনিয়া তোমার গায়ে লেগে না যায়। আর দুনিয়ার মহব্বত, দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, দুনিয়ার মোহে পড়ে যেন তোমার ইবাদত নষ্ট না হয়। এটাকে নবী বুঝাইছেন যেন তোমার নামাজ নষ্ট না হয়, রোজা নষ্ট না হয়, তোমার যেন যাকাত নষ্ট না হয়, ইসলামের বিধিবিধান যেন দুনিয়ার কাজ করতে যাইয়া যেন এগুলো নষ্ট না হয়ে যায়। ভাই নামাজ পড়েন না কেন? তা হুজুর চকে এত জমি চাষ করতে করতে আমার বেলা চলে গেছে, নামাজ পড়তে পারি নাই। তাহলে দুনিয়া। ভাই আপনি নামাজ পড়েন না কেন? হুজুর রিক্সা চালাইতেছি। চাকরিজীবীকে যদি বলা হয় ভাই আপনি নামাজ পড়েন না কেন, সে বলে হুজুর এমন মানুষের চাকরি করি নামাজের ছুটি দেয় না, বিভিন্ন কারণে সে নামাজ ছেড়ে দিচ্ছে। এক শ্রেণীর বোকা মানুষ, তারা দুনিয়া করবা যায় আখিরাতকে হারাই ফেলাইতেছে। নামাজ, রোজা, আল্লাহর হুকুম আহকাম বিধিবিধানকে সব ছেড়ে দিচ্ছে। এরা হলো একদম বোকা। আর চালাক হলো ওই ভাই, দুনিয়ার নেক আমলও করতেছে, রোজাও রাখতেছে, যাকাত প্রদানও করতেছে, সমস্ত ভালো কাজ করতেছে, সঙ্গে সঙ্গে দুনিয়াও রোজগার করতেছে। তাহলে সে দুনিয়াও পাইলো, আখিরাতও পাইলো। তাহলে এই নেককার ব্যক্তি আল্লাহর কাছে বড় দামি এবং উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের সঙ্গে দুজন ফেরেশতা দিয়েছেন, সম্মানিত ফেরেশতা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের সঙ্গে দুজন ফেরেশতা দিয়েছে, ডান কাঁধে কিরামান ফেরেশতা আর বাম কাঁধে কাতিবিন ফেরেশতা। ডান কাঁধে যে ফেরেশতা, তার কাজ হলো বান্দা যত নেক আমল করে, যত ভালো আমল করে, সমস্ত ভালো আমল নেক আমল লিখে রাখে। আর বাম কাঁধের যে ফেরেশতা কাতিবিন, তার কাজ হলো বান্দা যত গুনাহের কাজ করবে, যত অন্যায় কাজ করবে, অনাচার করবে, সমস্ত অন্যায় কাজ সে লিপিবদ্ধ করে রাখে, ভিডিও চিত্র করে রাখতেছে। এই সম্মানিত দুজন ফেরেশতা আপনার জীবনে আপনি কোন দিন চুরি করেছেন, ওই চুরিটা আপনার নিজের আমলনামা ভিডিও করা আছে। আপনি কবে জিনা করেছেন, ওই জিনাটা এখানে লেখা আছে। কবে আপনি সুদ খাইছেন, কবে ঘুষ খাইছেন, অন্য ভাইয়ের মাল চুরি করেছেন, অন্য ভাইয়ের মাল আত্মসাৎ করেছেন, ভিডিও ধারণ করে রাখা হচ্ছে। হাসরের ময়দানে আপনি যখন অস্বীকার করবেন, মালিক যখন বলবে তুমি এমন এমন গুনাহের কাজ করছো, মানুষ বিপদে পড়ে গেলে তার অন্যায় স্বীকার যায় না। চোরকে যদি বলা হয় ভাই তুই চুরি করছো কেন, তখন সে কিরা খায়, কিরা কাটে, মিথ্যা কথা বলে, বাঁচার জন্য বলে এই কাজ আমি করি নাই, খোদার কসম আল্লাহর কসম, বিভিন্নভাবে অজুহাত দেখায়, মিথ্যা কথা বলে। হাসরের ময়দানে মানুষেরা এভাবে নিজেরা বাঁচার জন্য কি করবে, কিরা কাটবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই যে ধারণকৃত যে ভিডিও, আপনার আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কতবার অন্যায় কাজ করছি, যত গুনাহ করছি, সমস্ত অন্যায় সমস্ত গুনাহ আমার সামনে ভিডিও বের করা হবে। বিপদ সামনে আসে না গেছে। আর এইগুলো যখন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হবে, তখন নিজের লজ্জা লাগবে কি লাগবে না? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ। যার ভিতরে লজ্জা নাই তার ইমান মজবুত না, তার ইমান সঠিক নাই। আর যার ভিতরে মুমিনি খাসলাত আছে, যে ব্যক্তি মুমিন ব্যক্তি, তার ভিতরে মালিকের লজ্জা আছে, তার ভিতরে লজ্জা আছে, হায়া আছে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার যে কৃতকর্মের শাস্তি ভোগ করতে হবে, এর হিসাব দেওয়া লাগবে কি লাগবে না, এই ভয় মুমিন ব্যক্তির ভিতরে আছে। 30 রোজা রাখে, কারণ আমি যদি রোজা না রাখি হাসরের ময়দানে আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো, কেমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মুখ দেখাবো, এই লজ্জায় এসে রোজা ছেড়ে দেয় না। বলেন, যখন একজন ব্যক্তির ভিতরে লজ্জা থাকবে না, সে তখন যে কোনো খারাপ কাজ করতে পারে, নাউজুবিল্লাহ বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভিতরে যখন লজ্জা থাকবে না, তখন তুমি যে কোনো খারাপ কাজ করতে পারো, অন্যায় কাজ করতে পারো, তোমার বিবেক তোমাকে গুনাহের কাছ থেকে বাধা প্রদান করবে না।
ভাই, যারা অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, এদের ভিতরে লজ্জা শরম থাকে না, ঠিক কিনা বলেন? আর যারা ভালো মানুষ তারা গুনাহের কাজ করে না, খারাপ কাজ করে না লজ্জার খাতিরে। যদি আমি এই খারাপ কাজটা করি, মানুষ সমাজে আমি মুখ দেখাবো কেমনে? আমি যদি এই অন্যায় কাজটা করি, মানুষ সমাজে আমি মুখ দেখাইতে পারবো না। এজন্য যখন মানুষ গুনাহ করে তখন তার হায়া লজ্জা সমস্ত কিছু শেষ হয়ে যায়, মালিকের ভয় তার ভিতরে থাকে না। মাদ্রাসার তলবে ইলম একজন ছাত্র, সুদর্শন চেহারা, এই ছাত্রটা অনেক বড় বিনয়ী, প্রশংসনীয় একজন ছাত্র, আমলদার পরহেজগার ছেলে। মাদ্রাসায় লেখাপড়া করে, ক্লাস শেষে যখন খানা খাওয়ার ছুটি হয়, মাদ্রাসা থেকে লজিনে যায় খানা খাওয়ার জন্য। একদিনের ঘটনা, এই ছেলেটা প্রতিদিন লজিনে যায়, আজকেও সে মাদ্রাসা ছুটির পরে লজিন বাড়ি খানা খাওয়ার জন্য যাচ্ছে। লজিন বাড়ি আসা যাওয়ার পথের মাঝে রাস্তার পাশে দুইতলা একটা বিল্ডিং বাড়ি, এই বিল্ডিং এর দুইতলা একটা মেয়ে থাকে। এই সুন্দরী মেয়েটি প্রতিদিন জানালার পাশে দাঁড়িয়ে থাকে, যুবকটাকে হাত দিয়ে ইশারা করে। যুবকটা নেককার হওয়ার কারণে, আমলদার হওয়ার কারণে, কারণ তার ভিতরে মালিকের ভয় আছে, এই গুনাহ হয়ে যাবে, গুনাহের ভয়ে মেয়েটার দিকে তাকায় না। মেয়েটা আজকের এই দিনে ছেলেটা যখন খানা খেয়ে মাদ্রাসার দিকে আসতেছে, নিচে এসে রাস্তার উপর দাঁড়িয়ে মেয়েটা যুবকটাকে থামাই দিয়ে বলতেছে, হে যুবক, তোমাকে আমার বাড়িতে যাইতে হবে, কি জন্য যাওয়া লাগবে বলো? মেয়েটি বলতেছে, আমার দাদি বিশেষ প্রয়োজনে আপনাকে ডেকেছে, আপনি আমার বাড়িতে চলেন। যুবক ছেলেটি মনে করল হয়তোবা বাড়ির ভিতর থেকে মাদ্রাসার কোনো বিষয়ে কিছু জিজ্ঞেস করবে, কোনো মেসেজ অথবা কোনো বিষয় আমাকে বলবে মাদ্রাসায় সংবাদ পৌঁছানোর জন্য। বিদায় ছেলেটা মেয়ের সঙ্গে এবার ওই ঘরের ভিতরে যাওয়া শুরু করলো। ছেলেটা পিছনে পিছনে হেঁটে যায়, এক পর্যায়ে যাইতে যাইতে ঘরের ভিতরে চলে গেল। মেয়েটা নিজের কামরায় নিয়ে গেল। যুবক দেখতেছে ঘরের ভিতরে তার দাদি তো দূরের কথা, অন্য কোনো মানুষ নাই। যুবক মাদ্রাসার ছাত্রটি এবার বলতেছে, হে বোন, তোমার দাদি আমাকে আসতে বলেছে। কই তোমার দাদি? তোমার বাড়িতে কোনো মানুষ নাই, তোমার বাড়িতে কেউ নাই। মেয়েটি এবার ছেলেটার হাত ধরে বলতেছে, আমি তোমাকে অনেক দিন যাবৎ তোমাকে লক্ষ্য করতেছি, তোমাকে আমি ফলো করতেছি, তোমাকে আমি ইশারা করি, তুমি আমার ডাকে সাড়া দাও না, তুমি আমার দিকে মাথা ফিরাই নিয়েছো। আজকে তোমাকে আমি আমার নির্জনে পেয়েছি, তুমি আমার হাত থেকে রেহাই পাবা না। আমার মনের কামবাসনা তুমি পূরণ করো, আমার একটা চাহিদা, ওই চাহিদা তুমি পূরণ করে দাও। কুপ্রস্তাব দেয় এই ছেলেটাকে, যুবকটাকে কুপ্রস্তাব দেয়, খারাপ প্রস্তাব দেয়। যুবক তখন মেয়েটাকে লক্ষ্য করে বলে, হে বোন, তুমিও মুসলমান, আমিও মুসলমান,
আমারও মালিকের দরবারে আমার ইমানের বড় দাম রয়েছে, তোমারও ইমানের দাম মালিকের কাছে অনেক বেশি। আজকে এই গুনাহের কাজ করলে তোমার আমার ইমান শেষ হয়ে যাবে, মালিকের দরবারে আমরা অপরাধী হয়ে যাব, হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। হে বোন, এমন গুনাহের কাজ আমাকে দ্বারা তুমি করাইও না। মেয়েটি নাসর বান্দি যুবকটিকে এমনভাবে পাকড়াও করে, যুবকটি এবার মালিকের কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, হে মালিক আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই এই ছলনাময়ী নারী থেকে, এই মেয়েটা থেকে তুমি আমাকে হেফাজত করো, আমার ইমানকে তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের মাথার ভিতরে এমন কৌশল শিখাই দিলেন নিজের ইমান বাঁচানোর জন্য। মেয়েটিকে বলে, হ্যাঁ বোন, আমাকে প্রয়োজনে যেতে হবে, আমার ওয়াশরুমে যেতে হবে, টয়লেটে যেতে হবে, আমাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও। মেয়েটি বলল, ঠিক আছে যাও, আমার ঘরের ভিতরে টয়লেট আছে, ওইখান থেকে তুমি তোমার জরুরত ছেড়ে আসো। ছেলেটি এবার চলে গেল তার ইমান বাঁচানোর জন্য। টয়লেটের ভিতরে যাইয়া নিজের হাত দ্বারা নিজের টয়লেট ধরে, ওই যে মল ধরেছে, ধরে সারা শরীরে মাখাইতে শুরু করে, আর নিজের ডান হাত দিয়ে নিজের নাক চেপে ধরেছে, সারা শরীরে নিজের পায়খানা মাখাইছে। কিসের জন্য ভাই? নিজের ইমান বাঁচানোর জন্য। সে কি করলো, সারা শরীরে দুর্গন্ধযুক্ত তার নিজের পায়খানা এই মল মাখাইয়া এবার টয়লেট থেকে বের হয়ে মেয়েটার সামনে যখন আসছে, মেয়েটা তখন নিজের নাক চেপে ধরে চিৎকার দিয়ে ভৎসনা দিচ্ছে, আর এই যুবকটাকে গালিগালাজ করতেছে, যুবকটাকে অভিশাপ দিচ্ছে, যুবকটাকে বলতেছে, হ্যাঁ যুবক, তোমার নিকট আমার অনেক চাওয়া ছিল, অনেক পাওয়ার ছিল, কিন্তু তুমি এমন অবস্থায় আমার সামনে এখন আসছো, এই মুহূর্তে তোমাকে আমি ঘৃণা করি, তোমার কাছ থেকে আমি কিছু চাই না, তুমি দূর হয়ে যাও, তুমি আমার থেকে চলে যাও। যুবকটা তখন মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, তোমার দরবারে বড় শুকরিয়া, এই মেয়েটার কবল থেকে, মেয়েটার ছলনাময়ী, এই মেয়েটার কুমন্ত্রণ থেকে, ওর এই ষড়যন্ত্র থেকে রব্বে কারিম তুমি আমাকে হেফাজত করেছো, তোমার দরবারে রব্বুল আলামিন শুকরিয়া জানাই, এবং এই মেয়েটাকে রব্বুল আলামিন তুমি হেফাজত করো, মেয়েটা যেন গুনাহের পথ থেকে ফিরে চলে আসে। এইভাবে দোয়া করে যুবক ছেলেটি এবার ওই ঘর থেকে বের হয়ে যায়। আমাদের যে বর্তমান ছেলেদের অবস্থা, যদি কোনো মেয়েরা এভাবে যুবক ছেলেকে আক্রমণ করে, এই যুবক ছেলে এই মেয়ের হাত থেকে বাঁচতে পারতো নি। বর্তমান আরো যুবকরা টিজিং করে, মেয়েদেরকে খুঁজতে থাকে, মেয়েদেরকে তারা কি করে, ধর্ষণ করে। পেপার পত্রিকায় দেখা যায়, খবরও দেখা যায়, ফেসবুকে দেখা যায়, ওইখানে নারী ধর্ষণ, ওইখানে মেয়ে ধর্ষণ। বকাটে ছেলেরা আছে, তারা রাস্তা দিয়ে চলার সময় এলোপাতাড়ি করে, নারীদেরকে দেখলে, মেয়েদেরকে দেখলে তারা কি করে, ডিস্টার্ব করে। হে যুবক ভাইরা, তুমিও তো মুসলমান, কেমন ইমান তোমার? আজকে তোমার ইমানকে তুমি নষ্ট করে দিচ্ছ, তোমার আমলকে তুমি নষ্ট করে দিচ্ছ। তুমি তো যুবক, তোমার যৌবনকাল সময়টাকে তুমি তো নামাজের প্রতি তোমার কাটানোর কথা ছিল, তোমার প্রতিটা মুহূর্ত নামাজ দ্বারা সাজানোর কথা ছিল। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যৌবনের হিসাব নেবেন। কি বলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার যৌবনে তুমি কোন কাজে ব্যয় করছো যৌবনের সময়টা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি যৌবনকালে হিসাবটা দেওয়া যায়, সে যদি নেককার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বাকি রাস্তা সহজ করে দিবেন। এই যুবক ছেলেটি আমাদের যুবক ছেলেদের মতো নয়, এ হলো আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তার ভিতরে রয়েছে, ঈমান হারানো ভয় তার ভিতরে আছে। মেয়েটার হাত থেকে রক্ষা পেয়ে গেল কিসের দ্বারা ভাই? নিজের সারা শরীরে সে মল মাখানোর কারণে, টয়লেট পায়খানা মাখানোর কারণে বাইসে গেল। এই যুবক ছেলেটি এবার ওদিকে ক্লাস শুরু হয়ে গেছে, দ্রুত যাওয়ার জন্য পুকুরে চলে যায়, গোসল করে পুকুরে নেমে যায়। সাবান এত তাড়াহুড়া করার কারণে সাবান নেওয়ার সময় নাই, সাবান তো তার কাছে নাই। ওই অবস্থায় গোসল সেরে মাদ্রাসার ক্লাসরুমে যখন গিয়েছে, দেখে যে ক্লাস শুরু হয়ে গেছে, কিভাবে ঢুকবে? কোন রকম ক্লাসরুমের পিছনে দরজা দিয়ে একেবারে সমস্ত ছাত্রদের পিছনে মাথা নিচু করে বসে গেছে। কিন্তু যুবক ছেলের সঙ্গে একটা সমস্যা হল যে গোসল করেছে, তার সারা শরীরে যে টয়লেট পায়খানার দুর্গন্ধ সারা শরীরে ছিল। যুবকের ভিতরে এই ভয়, আমার সারা শরীরে যে অবস্থা, এই অবস্থা নিয়ে যখন আমি ক্লাসে ঢুকলাম, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হবে, ছাত্ররা আমাকে দেখে তামাশা করবে, আমাকে অপমান করবে, অপদস্থ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যুবকটি কান্না করতেছে, হে আল্লাহ, তুমি আমার সম্মান নষ্ট করে দিও না, আমার সম্মান তুমি হেফাজত রাখিও। আল্লাহু আকবার। সারা শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। যুবকের এই ভয়, হঠাৎ করে ক্লাসরুমে যখন ক্লাস হইতেছে, সমস্ত ছাত্ররা পড়া থামাই দিয়েছে, উস্তাদজি পড়ায় থামাই দিয়েছে। ওই ক্লাসরুমের ভিতরে এত সুন্দর সুগন্ধি, মধুময় সুবাতাস, সুগন্ধি সারা ক্লাসরুম ঘ্রাণে ঘ্রাণে ছড়াই গিয়েছে। ইতিপূর্বে এত সুন্দর সুঘ্রাণ তাদের নাকে কোনোদিন তারা শুকে নাই। উস্তাদজি পড়া থামিয়ে এবার ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছে, হে ছাত্ররা, কে কি মাখাইছো, কি এমন সুগন্ধি মাখাইছো? এটা কোনো সাধারণ ঘ্রাণ না, নিশ্চয় এটা আল্লাহ প্রদত্ত ঘ্রাণ। কে কি করেছো একটু বলো। যুবক ছেলে দেখলো হুজুর নাসর বান্দা, হুজুর ছাড়তেছে না, উস্তাদজি ছাড়তেছে না। যুবক ছেলেটি মাথা নিচু করে পিছন দিকে দাঁড়িয়ে গেছে। যুবক ছেলেটি বলতেছে, হুজুর আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, সুগন্ধি বের হওয়ার কথা না, হুজুর আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। কান্না করতেছে আর বলতেছে, উস্তাদজি বলতেছে, কি এমন কাজ করেছো, জান্নাতি সুঘ্রাণ তোমার শরীর থেকে বের হচ্ছে। যুবক ছেলেটি বলতেছে, হুজুর আমি যখন ক্লাস শেষে আমার লজিন বাড়ি যাইতেছিলাম এই মাদ্রাসায়, এবং লজিনে আসা যাওয়ার পথের রাস্তার পাশে দুইতলা বিল্ডিং একটা বাড়ি, এই বাড়ির ভিতরে একটা মেয়ে থাকে। এই মেয়েটি প্রতিদিন আমাকে আসা যাওয়ার সময় ডিস্টার্ব করে। এই মেয়েটা আমার দিকে ইশারা করে, আমাকে ইশারা দিয়ে ডাকে, আমার দিকে তাকাই থাকে। হুজুর আমি প্রতিদিন আমার চক্ষুকে হেফাজত করি, মাথা নিচু করে
ওইখান দিয়ে চলে যায় আসি, আমাকে মেয়েটা কিছু করতে পারে না। হুজুর আজকে তার ওই নিজের কামরা থেকে, নিজের ঘর থেকে নেমে রাস্তার উপরে এসে আমার পথ থামায় দেয়। বলে তার ঘরে যাওয়ার জন্য তার বিশেষ প্রয়োজনে তার দাদি যাইতে বলছে। আমি তার ঘরে গেছি, তার রুমের ভিতরে আমাকে আবদ্ধ করে দরজা জানালা বন্ধ করে আমাকে কুপ্রস্তাব দেয়, আমার সঙ্গে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয়। আমি তার থেকে বাঁচার জন্য টয়লেটে যাই, টয়লেটে যাইয়া আমার নিজের পায়খানা নিজের হাত দিয়ে ধরে আমার সারা শরীরে মাখাই। এখন মেয়েটার সামনে যাই, মেয়েটা আমাকে দূর দূর ছিছি করে, আমাকে ঘৃণা করে, আমাকে গালিগালাজ করে তার ঘর থেকে বের করে দিয়েছে। হুজুর আমি আমার ইমানকে বাঁচাই আসছি। হুজুর তারপরে গোসল করে আসছি, সাবান নিতে পারি নাই, ক্লাস করবো তাড়াহুড়া করে আসছি, বিদায় আমার আজকে এই অবস্থা। হুজুর আমাকে মাফ করে দেন, আমার শরীর থেকে সুগন্ধি বের হওয়ার কথা না, আমার পায়খানার গন্ধ দুর্গন্ধ বের হওয়ার কথা। হুজুর এবার চোখের পানি ছেড়ে ছেড়ে এবার ডাক দিয়ে বলতেছে, বাবা আয় আয় আয়, তুই আমার বুকে আয়, তুই আমার বুকে আয়। আজকে তুই কান্না করতেছিস, তোর ইমানকে তুই এমন ভাবে হেফাজত করেছিস, মালিকের দরবারে তুই দামি হয়ে গেছিস। সুবহানাল্লাহ। উস্তাদজি বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোর সম্মানকে এমন ভাবে বাড়াই দিয়েছে। আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ যখন বিপদে পড়ে গেছিল, নমরুদ যখন আগুনের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলাবে, তখন বলেছিল, হ্যাঁ ইব্রাহিম, তুই তোর ধর্ম ত্যাগ কর, ইসলাম ত্যাগ কর, আল্লাহকে বাদ দিয়ে নমরুদকে খুদা মান, আমার ইমান নষ্ট করব না, আমি আমার জায়গায় অবিচল থাকবো, অটল থাকবো। ইব্রাহিম খলিলুল্লাহ এই কথা বলার পরে নমরুদ বাহিনী তাকে আগুনের ভিতরে ফেলাই দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন আগুনকে ডাক দিয়ে বলেছিল, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, কষ্টদায়ক যন্ত্রণাদায়ক আগুন, তুই তো মানুষকে পোড়াই দিস, ভস্ম করে দিস। খবরদার খবরদার, আমার ইব্রাহিমকে পোড়ানো তো দূরের কথা, আমার ইব্রাহিমের একটা পশমও যেন পড়ে না। তুই কষ্টদায়ক যন্ত্রণাদায়ক আগুন, তুই শান্তিতে ফুলের বাগান এবং ফুলের বিছানা আমার ইব্রাহিমের জন্য হয়ে যাস। আগুনের কথা শুনেছিল ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে ফেলানো হয়েছিল, আগুন ফুলের বাগান হয়ে গিয়েছিল। ইব্রাহিমকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, উস্তাদ বলতেছে, আমার ছাত্র, এই ছলনাময় নারী দিকে তোর ইমানকে রক্ষা করেছিস, বিদায় আজকে রব্বুল আলামিন তোকে হেফাজত করেছেন। ক্লাসরুমে তোর সম্মান নষ্ট হয়ে যাবে, বিদায় তোর দুর্গন্ধকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুন্দর ফুলের সুগিরান বানাইয়া তোর সম্মানকে আল্লাহ রব্বুল আলামিন বাড়াই দিয়েছে। প্রিয় ভাইরা, এজন্য বলতেছিলাম আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। মানুষের ভিতরে যখন লজ্জা থাকে, হায়া থাকে, সে গুনাহের কাজ করতে পারে না। লজ্জা ইমানের অঙ্গ, আর যার ভিতরে লজ্জা আছে তার ভিতরে ইমান আছে, সে কখনো গুনাহের কাজ করতে পারে না। যুবক ছেলেটি গুনাহের কাজ করে নাই, তার ভিতরে ইমান ছিল, লজ্জা ছিল, ঠিক কিনা বলেন? আর অন্যথায় ওই মেয়েটির ভিতরে ইমান নাই, ওই মেয়েটার ভিতরে হায়া নাই, লজ্জা নাই, যার কারণে এই খারাপ কাজের জন্য সে উঠে পড়ে লেগেছিল। আজকের আমাদের সমাজের ভিতরে আজকে যারা এভাবে গুনাহের কাজ করে, হায়া লজ্জা সব ফেলে দিয়ে এমন অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, কারণ এদের ভিতরে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। হাসরের ময়দানে মালিকের দরবারে যে হিসাব দিতে হবে, চুরি করলে, জিনা করলে, গুনাহ করলে, ঘুষ খাইলে, সুদ খাইলে মালিকের দরবারে যে দাঁড়াইতে হবে, হিসাবটা যে দেওয়া লাগবে, এই যে একটা লজ্জা, এই লজ্জাটা মুমিনের ভিতরে আছে বিদায় এই গুনাহের কাজ তারা করে না, বিদায় আজকে তারা দামি ব্যক্তি, ঠিক কিনা বলেন? তারা জান্নাতি ব্যক্তি। আর গুনাহগাররা তারা হায়া লজ্জা না থাকার কারণে এই গুনাহের কাজে অভ্যস্ত, গুনাহ করে ভাই। এজন্য জুমার আলোচনা থেকে আজকে আমরা সকলেই শপথ গ্রহণ করব, আমরা সকলেই নেক আমলের দিকে ধাবিত হব, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কারণ নামাজ না পড়ে গেলে হাসরের ময়দানে কি জবাব দিব ভাই? লজ্জায় মাথা থাকবে না, রোজা না রাখলে লজ্জায় মাথা থাকবে না। এজন্য নিজেরা কি করি, নিজেদের আমলকে পরিবর্তন করি, যাতে করে আমরা হাসরের ময়দানে রসুলের খাঁটি উম্মত হিসেবে উঠতে পারি। আল্লাহ আমাদের সকলদেরকে জুমার আলোচনা থেকে যে আলোচনা শ্রবণ করলাম, আলোচনার প্রতি আমল করে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই।